বাংলাদেশের হাইকোর্টে একজন লোকের ফাঁসির অর্ডার হয়ে গেল। প্রেসিডেন্টের কাছে যদি তিনি ক্ষমা ভিক্ষা করেন, প্রাণ ভিক্ষা চান, আর প্রেসিডেন্ট যদি বিশেষ ক্ষমতা বলে হাইকোর্টের রায়কে উল্টায় দিয়ে তাকে ক্ষমা দিয়ে দেয়, সমস্যা আছে? হাইকোর্টের রায় উল্টে যায় দেশের প্রেসিডেন্টের সাধারণ ক্ষমায়। হাইকোর্টের আদালতের রায়ে তার ফাঁসি হয়েছে। দেশের সরকার ইচ্ছা করলে তাকে প্রাণ ভিক্ষা দিলে, দেশের প্রেসিডেন্ট তাকে প্রাণ ভিক্ষা দিলে আদালতের আর কিছু বলবার থাকে না। আল্লাহ বলছেন, আমি মুশরিককে ক্ষমা করি না যদি মুশরিকের শিরকের পাপ নিয়ে মারা যায়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা শিরকের পাপ নিয়ে মারা যাবে, আল্লাহ বলেন এটা অমার্জনীয় অপরাধ, এটা ক্ষমা হবে না। কে বলেছেন? আল্লাহ। যে আল্লাহ বলেছেন শিরকের পাপ ক্ষমা হবে না, সেই আল্লাহ তো নিজেই বলেছেন ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখেন। যে আল্লাহ বলেছেন মুশরিককে ক্ষমা করব না, সে আল্লাহ তো এটাও বলেছেন যে আমি যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখি, আমাকে বাধা দেওয়ার কেউ নেই। বুখারীর আর একটা হাদিস বললে আপনার জন্য সহজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন পাপিষ্ঠ লোক পাপ করতে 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 অনেক পাপ করে ফেলেছে। মরার সময় ছেলেদেরকে ডেকে বলল, বাবারা, আমি তো মহাপাপী, আমার তো বাঁচার কোনো পথ নেই। আমি মারা গেলে আমার লাশকে আগুন দিয়ে পুড়িয়ে দিও, পুড়িয়ে দিয়ে ছাই বানিয়ে অর্ধেক ছাই পানিতে আর অর্ধেক ছাই বাতাসে উড়াই দিও। বুখারীর হাদিস বলছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আপনারা এই হাদিস বহুবার শুনেছেন, কিন্তু শিক্ষণীয় পয়েন্টগুলি জেনেছেন কিনা জানি না, আমি শিক্ষণীয় পয়েন্টগুলি শুধু স্মরণ করাচ্ছি। লোকটি বলে গেল, আল্লাহ, ছেলেকে বলল, হে আমার সন্তান, আমি এমন পাপ করেছি, পাপের ক্ষমা পাওয়া খুব কঠিন আছে, বহু পাপ করে আমি বিদায় হচ্ছি, তোমরা আমার মারা যাওয়ার পরে আমার লাশটা পুড়িয়ে অর্ধেক ছাই পানিতে আর অর্ধেক ছাই বাতাসে উড়াইয়ে দিও। ছেলেরা বাপের ওসিয়ত অনুযায়ী তাই করল। আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে বললেন, বাতাস তুমি ছাই জমা করো, ছাই জমা করে আমার সামনে এনে হাজির করো। ছাই জমা করে আল্লাহর সামনে হাজির করা হলো। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুন হয়ে যাও, হয়ে গেল। ঘটনা শুনছেন তো আপনারা? এরপরে আল্লাহ বলেন, কি খবর তোমার? তোমার খবর কি? তোমাকে নাকি আমি ধরবার পারবো না, তোমার মাথায় এত বুদ্ধি, এত চালাকি, এত চালাকি করে বাঁচার চেষ্টা করেছো, এখন উপায় কি বলো? পাপিষ্ঠ লোকটি কেঁদে কেঁদে বলছে, আল্লাহ, জীবনভর পাপ করেছিলাম, পাপ করতে করতে পাপের পাহাড় গড়ে তুলেছিলাম, মরার সময় বাঁচার চেষ্টা করেছিলাম, বাঁচার কোনো পথ চোখে দেখি নাই, আমার বুদ্ধিতে যা কুলিয়েছে সেই বুদ্ধি দিয়ে বাঁচার চেষ্টা করেছি, আমাকে ক্ষমা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি যে মরার সময় বাঁচার চেষ্টা করেছ, তাই আমাকে ভয় করেছো মরার সময়, এই ওসিলায় তোমার পাপ আমি ক্ষমা করে দিলাম। ঠেকাও দেখি এ লোকরে কি করে ঠেকান যায়। হ্যাঁ, মুখ দিয়ে যাকে তাকে জাহান্নামী বললে হয়? এই লোকটা তো কুফুরি আকীদা নিয়ে মারা গেল, এই লোকটা তো হিন্দু আনি আকীদা নিয়ে মারা গেল। হিন্দুরা বলে আমরা পুড়িয়ে দিলে আল্লাহ ধরতে পারবেন। আল্লাহকে এত দুর্বল সে মনে করলো যে আল্লাহ আমাকে ধরতে পারবে না পুড়িয়ে দিলে। এত দুর্বল আল্লাহকে মনে করার পরেও আল্লাহ তাকে ক্ষমা করে দিল। আল্লাহ যদি কাউকে ক্ষমা করেন ঠেকাবার আছে? তাহলে আগে নিজের নাজাতের চেষ্টা করতে হবে, পরকে নিয়ে চিন্তা করতে হবে পরে। আল্লাহ পাক বলছেন, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়াহলিকুম, পরিবারকে বাঁচাও। নিজে বাঁচার চেষ্টা করতে হবে, নিজের আমলকে পর্যালোচনা করতে হবে। আল্লাহর কসম, যারা নিজের আমল পর্যালোচনা করে তারা অপরের টিকা টিপ্পনি কাটার সময় পায় না। অপরের টিকা টিপ্পনি তারাই করে যারা নিজেদের আমল সম্পর্কে উদাসীন। বন্ধুগণ, আমার কথা কি বোঝা যায়? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে বিশেষ বিবেচনায় মুশরিককেও যদি ক্ষমা করে দেন, নাস্তিককেও যদি আল্লাহ মাফ করে জান্নাত দিয়ে দেন, ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখেন, কেউ ঠেকাবার না। আল্লাহ রাব্বুল আলামিন দেহ ব্যবসায়ী মহিলাকে জান্নাত দিলেন। এমনি দিলেন না কোনো ওসিলা ছিল? কি ওসিলা ছিল? তৃষ্ণার্ত কুকুর ছানাকে পানি পান করানো। আল্লাহ পাক যদি আপনার একটি সেজদা কবুল করেন আর ওই এক সেজদার ওসিলায় জান্নাত দিয়ে দেন, ঠেকাবার কেউ নেই। আর আপনার আমার আমল 70 বছরের আমল যদি আল্লাহ চোখের পলকে নষ্ট করে দেন, কেউ সেখানে জবাবদিহি করার নাই।
ওই জন্য আমলও করতে হবে আর আল্লাহর কাছে আশাও রাখতে হবে, রহমতের আশা রাখতে হবে, গজবের ভয় করতে হবে। বাইনাল খাউফি ওয়ার রাজা, নিজের আমলের পর্যালোচনা করতে হবে। আমার কি হবে, আমার উপায় কি, কিভাবে আমি বাঁচবো, সেই চেষ্টা করতে হবে। আল্লাহ বলছেন কু আনফুসাকুম, তুমি আগে নিজে বাঁচো, ওয়া আহলিকুম, পরিবারকে বাঁচাও। আমাদের দেশে একটা কথা আছে, যখনই সুদের বিরুদ্ধে ওয়াজ করা হয় এক শ্রেণীর লোক বলে খালি হুজুর ওয়াজ করলে চলবে, সুদি ব্যাংক, সুদবিহীন ব্যাংক আগে বানান তারপর ওয়াজ কর। আমি সুদবিহীন ব্যাংক বানাতে পারি না দেখে সুদের ওয়াজ করতে পারবো না? নাকি ব্যাংক আগে বানাতে হবে তারপর ওয়াজ করতে হবে? ওয়াজ করতে হবে, ব্যাংক বানানোর চেষ্টা করতে হবে। ইসলাম এমন একটি চমৎকার ব্যবস্থা, জেনাকে হারাম করেছে আর বিবাহকে সহজ করে দিয়েছে। আরে হালাল নয়, সহজ করে দিয়েছে। জেনাকে হারাম করেছে আর বিবাহকে সহজ করেছে। জনৈক বক্তা সাহেব বলছেন, যুবক বিয়ে করতে চাও, কতগুলি খানা না বানালে বিয়ে করতে পারবেন। বৈঠকখানা, মেহমানখানা, প্রস্রাবখানা, পায়খানা, গোসলখানা, এতগুলি খানা বানাও তারপরে বিয়ে করো। এও এক শ্রেণীর বক্তা আছে, কিন্তু বুখারীর ওই হাদিসটা ভুলে গেল। রাসূলুল্লাহ সাল্লাম একজন সাহাবীর বিয়ে পড়াচ্ছেন, সেই সাহাবীকে বললেন মহারানা আনো। বলে মহারানা দেওয়ার টাকা তো আমার নাই। বুখারীর হাদিস বলছি। রাসূলুল্লাহ সাল্লাম বললেন বাড়ি যাও, বাড়ি গিয়ে মহারানার টাকা জোগাড় করো, খুঁজে বের করো। বলে বাড়িতেও কিছু নাই। বাড়ি থেকে ফিরে এসে সাহাবী বলছেন আমার গায়ের জামা ছাড়া আমার আর কিছু নাই। বুখারীর হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইলতামিস ওয়ালাউ কানা খাতামাম মিন হাদিদ, তুমি বাড়িতে গিয়ে খুঁজে দেখো একটা লোহার আংটি যদি পাও সেটাই নিয়ে আসো। সাহাবী এসে বলছেন লোহার আংটিও আমার নাই। রাসূলুল্লাহ সাল্লাম বললেন বিয়ে তো তোমাকে দেব এই মেয়ের সাথে, এই মেয়েকে দিয়ে তো বিয়ে করাবো, কিন্তু তোমার তো মহারানা নেই বাবা, তো বিয়ে কি করে হবে? হাদিস থেকে বোঝা গেল মহারানা ছাড়া বিয়ে হয় না, কঠিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি কোরআন জানো? বলে হ্যাঁ জানি। কোরআনের কি কি জানো? বলে অমুক সূরা অমুক সূরা আমি জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাওয়াজনাকাহা বিমা মাআকা মিনাল কোরআন। আমার কথা বোঝা যায় তো?
ইনশাআল্লাহ।
খানিকক্ষণ আগে সীমান্ত এক্সপ্রেস চলে গেছে। সীমান্ত এক্সপ্রেস ধুমধারাক্কা চলে, সব স্টেশনে ধরে না। আর লোকাল ট্রেন আস্তে আস্তে যায়, যত স্টেশন আছে সব জায়গায় যত যাত্রী আছে সবারই নিয়ে হাঁটে, কাউকে থুয়ে যায় না।
সব জায়গায় ধরে।
তা আমি লোকাল ট্রেনের মতো বক্তা, একজন লোক যদি না বোঝে তাকে না বোঝা পর্যন্ত আমি আগাতে রাজি না। বুঝতে কষ্ট হলে সভাপতি মহোদয় বরাবর লিখিত প্রশ্ন দিবেন, শেষে উত্তর দিয়ে নামার চেষ্টা করব ইনশা আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোহার আংটিও পেলে না, তোমার কাছে যেই কোরআনের সূরা আছে এই সূরাগুলি তোমার স্ত্রীকে শিখিয়ে দিও। এই সূরা শিখানোর বিনিময়ে তোমাকে এই মহিলার সাথে বিয়ে দিলাম। মহারানা হলো কি? কোরআনের তালিম। কোরআনের তালিম হলো মহারানা। এখান থেকে মুহাদ্দিসিন কেরামগণ দুইটা মাসলা বের করেছে। অনেক মাসলা আছে, মাসলা বলতে গেলে রাত ভোর হয়ে যায়। মৌলিক দুইটি মাসলা বের হলো। এক নাম্বার মাসলা বের হলো যে কোরআন শিখিয়ে টাকা নেওয়া যাবে, ওয়াজ করে টাকা নেওয়া যাবে, খুতবা দিয়ে টাকা নেওয়া যাবে, কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া যাবে। এই হাদিস থেকে মাসলা বের হলো। কিভাবে বের হলো? মহারানা ছিল টাকা, টাকা দিয়ে মহারানা দেওয়া দরকার ছিল না। টাকার বিনিময়ে কোরআন শিখানো হলো, তাহলে টাকা মাফ হয়ে গেল কিসের বিনিময়ে? কোরআনের বিনিময়ে। অতএব টাকা নিয়ে কোরআন শেখানো যাবে। দ্বিতীয় মাসলা বের হলো, মহারানা বাকি রাখলেও চলবে। কিভাবে বের হলো মাসলাটি বলেন?
যে কোরআন শিখাইব,
মহারানা বাকি রাখা যাবে, এটা কিভাবে বোঝা গেল?
পরে কোরআন শিক্ষা দিব।
পরে কোরআন শিখাবে, আর বিয়ে হলো নগদ।
আগে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বললেন না যে আগে কোরআন শিখায় আয় তারপর বিয়ে পড়ায় দেই।
বিয়ে যদি পরে পড়ায় আর কোরআন যদি আগে শিখতে লাগায় তাহলে কি হবে? বিয়ের আগেই ইয়ে হয়ে যাবে, তাই না? বিয়ে যদি আগে পড়ায় না দিয়ে যদি বলেন তুমি আগে মহারণা পরিশোধ করো, আর মহারণা কি? কোরআন শিখানো। এবার কোরআন শিখাতে শিখাইতে কি হবে? বিয়ের আগেই দুর্ঘটনা ঘটে যাবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিয়ে এখন দিলাম, কোরআন শিখানো কি নগদ হলো না বাকি রইল? ওলামায়ে কেরামগণ বলছেন যে এই হাদিস দলিল, মহারানা বাকি রাখলেও চলে। বেয়াদব বক্তা বক্তৃতার মঞ্চ উঠে বলে যে আগে মহারানা পরিশোধ না করলে তুমি জেনার কাঠগড়ায় দাঁড়াবে। এই জেনার ভয়ে বক্তা যুবকরা চিন্তা করে যে বিয়ে করেও যদি মহারানা না দিতে পারে জেনা করা লাগবে, তো তার চাই মাংনা জেনা করাই ভালো। হাসেন কেন? আল্লাহ করেছে সহজ আর মোল্লা করেছে কঠিন। আল্লাহ করেছে সহজ, মোল্লা করেছে কঠিন। যার হাতে একটা লোহার আংটি নেই, যার পরনের কাপড় ছাড়া আর কিছু নেই, সেই লোকেরও বিয়ে নবী পড়াচ্ছেন আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও ভাবলেন না যে এই বেকার যুবকের সাথে যে বিয়েটা দেব, এই মেয়েটাকে খিলাবে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনজন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ পাক নিজের কর্তব্য হিসাবে নির্ধারণ করেছেন। কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের কর্তব্য বানায় নিয়েছেন? তিনজন। তার ভিতরে একজন ঋণগ্রস্ত, যেই ঋণগ্রস্ত ঋণ পরিশোধের জন্য প্রাণপণ চেষ্টা করে, ঋণ পরিশোধের ইচ্ছা রাখে, ঋণ পরিশোধের জন্য আকুপাকু করে, চেষ্টা করে। আল্লাহ নবী বলেন এই ঋণগ্রস্তকে ঋণ পরিশোধে সহায়তা করার জন্য আল্লাহ নিজের কর্তব্য বলে ঘোষণা দিয়েছেন।